তো চিচিঙ্গে পোস্ত বানানোর জন্য দেখো পোস্ত নিয়ে নিয়েছি, এখানে আদা আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এটা সম্পূর্ণ পোস্ত কাঁচা লঙ্কা হলেই ভালো হয়। তো এটা আমি এখন বেটে নেব। দেখো ওদিকে চিচিঙ্গে পোস্তটা ভাজা, আলু আর চিচিঙ্গেটা ভাজা হচ্ছে। দেখো আমি এবার আটকে দিলাম, এবার আমি বেটে নেব। দেখো বেটে নিচ্ছি, বাটা হয়ে যাক, হয়ে গেলে আবার দেখো বন্ধুরা, বাটা একদম কমপ্লিট, আমি বাটিতে ঢেলে নিচ্ছি। আর পোস্ত মানে একটু বেশি করে দিতে হয়, নাহলে ভালো লাগে না, একটু বেশি পোস্ত খাবে। এটা আমি ধুয়ে নিচ্ছি। চলো পোস্তটা নিয়ে যাই। এদিকে আমার ওল সেদ্ধ বসিয়ে দিয়েছি। নিরামিষ কী করবো ভাবতে পারছি না। এটা হচ্ছে সাদা পোস্ত। সরি বন্ধুরা, ছোটো জায়গা রাখতে গিয়ে থালাটাই গেল পড়ে। দেখো এটা হালকা সাদা পোস্ত হবে, খুব ভালোভাবে আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে। দেখতেই হলুদ টলুদ দিইনি বলে ভালো লাগছে না। দেখো দেখো, এরপর পোস্তটা যখন দিয়ে দেবো তখন সুন্দর লাগবে। দেখো পুরো পোস্তটাই আমি দিয়ে দেবো, খাইয়ে খাইয়ে দেবো। দেখো এরপর সুন্দর হয়ে যাবে, মাখো মাখো টাইপের হলো। জোরটা একটু বাড়িয়ে দিলাম বন্ধুরা। আর এখন একটু সর্ষের তেল আমি দিচ্ছি। এটা সর্ষের তেলটা আমি খাইয়ে খাইয়ে দেবো। একটুও কিন্তু জল দেবো না আমি। দেখো শুধু পোস্ত ধোয়ার জল একটুখানি দেবো। আর একটু দেবো, এই ধোয়ার জলটা পুরোটাই দিয়ে দেবো। দেখো সুন্দর মতো লাগছে। এদিকে আমার ওলের সিটিটা পড়ছে, তো দেখতে থাকো।
আমি নামিয়ে নেব। দেখো সাদা চিচিঙে পোস্ত। দেখো এরপর আমি এই যে হয়ে গেল। আর একটু পোস্ততে আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। চলো, এইসব তো দারুণ লাগবে। চলো ঢেলে নিই। দেখো বন্ধুরা, আমার একদম সাদা পোস্তটা রেডি, একদম চিচিঙে পোস্ত। দেখো চিচিঙে আলু পোস্ত কত সুন্দর দেখতে হয়েছে দেখো। তো এই পোস্তটা যদি ভালো লাগে প্লিজ শেয়ার কমেন্ট লাইক করতে ভুলবেন না বন্ধুরা। আর সব পুরোটা দেখার চেষ্টা করবেন বন্ধুরা, আর স্কিপ করে যাবেন না। এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। নতুন বন্ধুরা চটজলদি সাবস্ক্রাইব করে নাও। পুজো আসছে, নতুন নতুন রেসিপি দেওয়ার চেষ্টা করব। তো নতুন পুরনো সকল রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। আর এখন আমার 441 জন ভিউজ হয়েছে, সেই ভিউজ সকল ভিউজের জন্য অনেক অনেক সাবস্ক্রাইবার হয়েছে, সকল সাবস্ক্রাইবার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। অনেক অনেক ভালোবাসা নেবেন, এভাবেই আমার সঙ্গে জয়েন হয়ে যাও। তো আজকের মতো টাটা, বাই, শুভ দুপুর।